এখন আপনি এত বছর যাবত এখানে ফেলতেছেন, আমি তো এটা ছয় মাসে শেষ করতে পারবো না, কিন্তু প্রক্রিয়াটা শুরু করতে পারবো, মানুষের দুর্ভোগটা কমাতে পারবো।
ওয়াল ঘেঁষেই মানুষ বসবাস করছে, বিল্ডিং করে আমরা সবাই বসবাস করছি। এখানে আমাদের বসবাসের এই যে ল্যান্ড ফিলিং এরিয়াটা, এটা পৃথিবীর কোনো দেশে এরকম জনবান্ধব এলাকায়, জন মানে জন জনবহুল এলাকায় এভাবে থাকে না, যেটা এখানে আমরা দেখতে পেয়েছি। এবং আমাদেরকে এটা প্রচণ্ড রূপে আমাদের পরিবেশ ইনহাইজেনিক এনভায়রনমেন্টে আমরা বসবাস করছি। অ্যাকচুয়ালি আমরা ইতিপূর্বে আপনার সাথে অনেকবার কথা বলেছি, মেইলে যোগাযোগ করার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা ইতিপূর্বে আপনার সাথে, আপনি যখন উপদেষ্টা হন নাই তখন আপনার সাথে আমরা অনেক কাজ করেছি, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে আমরা কথা বলেছি। সেই ক্ষেত্রে আজকে আমরা এসেছি, আপনি একজন পরিবেশ বান্ধব মানুষ, পরিবেশ নিয়ে আপনি যুদ্ধ করে যাচ্ছেন, আমরা সেই যোদ্ধা হতে চাই এবং এটি সময়ের ব্যবধানে এটি এখান থেকে উঠে যাবে। আমাদের বাচ্চারা এটা সময়ের ব্যবধানে এখান থেকে উঠাতে হবে, আদারওয়াইজ আমরা এখানে বসবাস করতে পারছি না এবং আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন আসে না, আমরা নিজেরাও এখানে থাকতে পারি না, বিকল্প জায়গা খুঁজতেছি যেখানে আমরা চলে যেতে চাই। এই জন্য এটা ভাড়াটিয়ারাও আমরা রাখতে পারছি না। এখানে আপনি দেখছেন মশা, মাছি, এবং এখানে যে মাছি দেখছেন মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা এখানে এই মাছি নিয়ে আছি চব্বিশটা ঘন্টা। এখানে যদি আপনি আধা ঘন্টা সময় থাকেন আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন। চব্বিশটা ঘন্টা আমরা এভাবে এখানে পার করছি। এখানে এটা দক্ষিণ দিকে যখন যায় এখান থেকে, তখন এই দুর্গন্ধটা আরো বেশি এবং এই কালো ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া আরো বেশি যাচ্ছে। পাশাপাশি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ একটু বলতে দিবেন, পাশাপাশি আপনার দৃষ্টি আকর্ষণ করছি আরেকটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে এর সারাউন্ডিং এ অনেকগুলো প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে যারা এখানে এখানে ব্যাটারি পোড়াচ্ছে, যারা এখানে বিভিন্ন হাড়গোড় পোড়াচ্ছে এবং বিভিন্ন ফ্যাক্টরি তারা করেছে, রোলিং মিল করছে, যেটা এখানকার পরিবেশটাকে প্রচণ্ড রূপে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য এই অবস্থায় আমরা চাচ্ছি এই জায়গা থেকে উত্তরণের, এবং এখানে হয় রাতারাতি সমাধান হবে এটা আমরা জানি। আমরা চাচ্ছি এটাকে এখান থেকে সরে যাক, এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। এটা এখানে থাকবে না। এখানে যেখানে জনবহুল নাই, শূন্য এরিয়া, সেখানে চলে যাক। পৃথিবীর কোনো দেশে কিন্তু এভাবে নাই। এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে দাবি। জি জি, আমাদের আরো ভাইরা এসেছেন, ভাইরা কথা বলবেন।
আচ্ছা, এবার আমাকে যেগুলো জানিয়েছিলেন সীসা পোড়ানো, সেই সমস্যাটার কি সমাধান হয়েছে?
আলহামদুলিল্লাহ, এটা হয় নাই, কিছুটা হয় নাই।
হয়েছে, সেটার সমাধানটা হয়েছে। এখন আগুনটা কে দেয়?
মাননীয় ম্যাডাম,
আমরা যেটা
মাননীয় উপদেষ্টা, আমি বলি একটু, হ্যাঁ একটু বলি।
এক একজন হ্যাঁ।
আমার বাসাটা সম্পূর্ণ এই ময়লার প্রজেক্টের কাছে, তা আমরা কিন্তু ময়লার প্রজেক্ট হইতে দেখছি। আগে কিন্তু কখনোই সমস্যা ছিল না। লাস্ট এক বছর তারা ময়লাটা যখন অনেক উঁচু হয়ে যায়, তো ময়লাটা সরাইতে তো সমস্যা, হয়তো কষ্ট বেড়ে যায়, তারা আগুনটা জ্বালায় দেয়। জ্বালায় দিলে কি হয়, ময়লাটা আস্তে আস্তে নিচে নামে, তাদের তখন ময়লা ফেলতে সমস্যা সুবিধা হয়। মানে তাদের সুবিধার জন্য আমাদের সম্পূর্ণ জীবনটা নাভিশ্বাস ছুটে যেতেছে।
আর সবচেয়ে বড় সমস্যা, আমরা কিন্তু বেশ কয়েকবার রোজার মধ্যে, কঠিন রোজার গরমের মধ্যে আমরা এখানে আসছি, আমাদের সমস্যাগুলো বলার জন্য আসছি, রাত্রে আসছি, দিনে আসছি। তারা আমারে বলে যে আপনারা ইয়ে যান, সিটি কর্পোরেশন যান, সিটি কর্পোরেশন থেকে বলে আমরা পিডির কাছে যান, পিডি বলে আমার সময় নাই। তো ম্যাডাম আপনি তো এখানে সবসময় আসবেন না, আপনার পক্ষে এক জায়গায় সবসময় আসা সম্ভব না। কিন্তু তারা এখানে যারা দায়িত্বে আছে তারা কেউ দায়িত্বটা নিতে চায় না, তারা কেউ আমাদের সমস্যাটা ওইভাবে শুনতে চায় না। তারা সমস্যা না শুনলে আমাদের সমাধানটা করবে কিভাবে? তারা আন্তরিক না, তো তারা আগের মতোই আছে। আমার মনে হয় যে এখানে হয়তো তাদের কোনো দুর্বিসন্ধিও থাকতে পারে যে মানুষকে খেপে একটা মানুষকে ইয়া উচ্ছৃঙ্খল করে তোলা, ওরা উগ্র করে তোলার, এটা আমি জানি না। তবে তাদের কার্যক্রমগুলো কিন্তু এমন, আমরা প্রচুর এখানে প্রতিবাদ করি, আমরা এখানে আসছি, এখানে সবাইকে বলছি, তারা বলছে আমাদের এখানে বলে লাভ নাই। তা আমরা কোথায় বলবো? আমরা কি এটা বলতে কি প্রধান উপদেষ্টার কাছে যাব? আমরা কি সমস্যার জন্য প্রধান উপদেষ্টার কাছে যাব? এখন তারপরে ম্যাডাম আপনি আমাদের সমস্যা বুঝতে পারছেন, এটা অনুধাবন করতে পারছেন, আপনি এখানে আসছেন। আশা করি পরবর্তীতে আপনার আসতে হবে না, যারা এখানে দায়িত্বপ্রাপ্ত আছে তারাই এগুলো কমপ্লিট করবে এবং সমস্যাগুলো সমাধান করবে।
জি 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 সংক্ষেপে মেইন পয়েন্ট বলেন। জি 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 আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাডাম, অনেকদিন ধরে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রথমে বলে নেই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার ডিপার্টমেন্টের আমি IT and computer ল্যাবের দায়িত্বে আছি। নাইমা ম্যাডাম ইত্যাদি নজরুল স্যার সব সবাই জানেন। আপনি যাই হোক, কথা ওইভাবে হয়নি। আমিও এখানের বাসিন্দা, আমরা সবাই আছি খুবই ভুক্তভোগী ম্যাডাম। এখানে পাশে যে আমাদের ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের পাশে দিয়ে ডানে বামে বেশ কয়েকটি এখানে রুলিং মিল, রড মিল, এখানে আপনার সারা রাত এবং দিনে এমনভাবে যে ধোঁয়া ছাড়ে, পাশেই যে শাহরিয়ার স্টিল মিল, ওখানে জহির স্টিল মিল, মেইন রোডের পাশাপাশি আর অনেক আপনার ইন্ডাস্ট্রি রয়েছে, এগুলোর যে কালো সীসা ধোঁয়া এমনভাবে নির্গত হয়, মানে বাচ্চা তো বের করা দূরের কথা, আমরা যারা মোটামুটি বয়োজ্যেষ্ঠ হয়েছি তারাও বের হতে পারি না, খুবই কষ্ট হয় ম্যাডাম। আপনার সুদৃষ্টি কামনা করছি। এটাই ছিল আমার বলার মেইন পয়েন্ট ম্যাডাম।
আমি
এখানে যখন এগুলো হয়েছে তখন তো সিটি তখন তো সিটি কর্পোরেশন ছিল না, আর সিটি কর্পোরেশনের আওতায় তো এই ধরনের ফ্যাক্টরি কলকারখানা ইন্ডাস্ট্রি থাকতে পারে না। তো কলকারখানা ইন্ডাস্ট্রি থাকতে যেহেতু পারে না সিটি কর্পোরেশনের আওতায়, আপনার অ্যাজ এ পরিবেশ অধিদপ্তরের আপনার নিয়ম অনুযায়ী ম্যাডাম যেভাবে এটা সিদ্ধান্ত নেওয়া যায় আপনি ওইভাবে সিদ্ধান্ত নেবেন।
আমি
আপনার কাছে ম্যাডাম মমিনুর রহমান মমিন।
আপনার নামটা বলেন।
আমি একটু বলি, আমি এই এলাকা আমাদের বসত বিটা পাঁচশত বছর আগে কোনাপাড়া, মাতুয়াইল, কাজলা, পাঁচশত বছর আগের বিটে বাটি গেলি এখন দাদারা কবরে গেছে, আমরা এখন বাড়ি ছেড়ে যাওয়ার উপক্রম হয়েছে। এর একমাত্র কারণ হইল এই মাঠটাকে রুলিং মিল দশ বছর ধরে জ্বালাইতেছে, দুইটা রুলিং মিল এমন ভাবে ধোঁয়া ছাড়ে যে আমাদের লাগে প্রতিদিন বৃষ্টি হয়, বাইরে দিকে সেই জায়গায় বৃষ্টি নাই, খালি কালো ধোঁয়া আর শিয়া সিজা পড়ে। যখন দিনের বেলা ছাড়ে আমরা ভাত রান্না দেখাইতে পারি না রুলিং মিলের জন্য, গ্যাসগুলির তারা টাইনা লইয়া জায়গা। গ্যাসের এটা দেখবেন যে ওরা কয় কিলোমিটার দিছে, কয় কিলো জ্বালা, এক দুই। তৃতীয় হইল যখনই আমরা আন্দোলন করতে গেছি এই স্বৈরাচার, আমি বলবো না টাকা দিয়ে তাদেরকে কিনা ফেলায়, মামলা করে অনেক মানুষ মামলা খাইছে আন্দোলন করতে গিয়া, আজকে পর্যন্ত ভয় দেখাইছে যে মামলার এগুলি কারা করে। মাননীয় উপদেষ্টা, আপনি একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান, ছোটবেলা থেকে আপনার ফলো করি, আমি ফলো করি ডক্টর ইউনূসকে চৌরাশি সাল থেকে। আমি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং সদস্য, যে আমার স্কুলে ছাব্বিশ হাজার বাচ্চা ওই ধোঁয়া খায়।
মূল মূল পয়েন্ট মূল পয়েন্ট মূল পয়েন্ট বলেন।
এই কলেজটায় দশ হাজার, লগে এই কলেজটা মাহবুবুর রহমান কলেজ, এখানে দশ হাজার ছাত্রছাত্রী যখন ধোঁয়া ছাড়ে রুলিং মিলেরা জ্বালানা বন্ধ করে ফেলায়, বিদ্যুৎ না থাকলে ক্লাস করতে পারে না। আর সবচেয়ে বড় কথা হলো মায়েরা রান্না বাড়া করতে পারে না, খালি একদিকটা যদি যন্ত্রণা করতো ধোঁয়া আকাশও যাইতো, চার কিলোমিটার দূর যাইতো, কিন্তু চার কিলোমিটার দূর যায় না, এটা দুই কিলোমিটার ধোঁয়াগুলি ঘুরে আমাদের ছাদে পড়ে, কাপড় ময়লা হয়ে যায়। আপনার কাছে অনুরোধ করি, আপনার পুরা ক্ষমতা এখন আছে, কারণ একজন একটা মানুষ যদি জ্বলে সারা বিশ্ব টলায় দিতে পারে।
ছাদ বাগান নাই, কেউ কেউ জানালা খুলতে পারে না।
একটা মানুষ, একটা আলোর কণা জ্বললে বিশ্ব আলো চয়। আজকে আমাদের এই সমস্যাগুলি, এটা এখানে চল্লিশ লক্ষ লোকের বাস, এই জায়গায় মানুষ নাই। একটু তাকাবেন কোনাপাড়ার দিকে, রাস্তার মধ্যে আমি দুই মিনিট ব্রেকের সৃষ্টি করবো, দুই লক্ষ লোক হয়ে যাবে, এত মানুষ। সেই জায়গায় যদি এইভাবে চলে আমাদের ভয়ভীতি দেখায়া, আমরা এখন এক কোটি টাকা কাটা জায়গা, সেই জায়গা হয়ে যেতেছে বিশ লাখ টাকা কাটা খালি দুয়ার কারণে। আমরা মায়ের খাইছি চারোদিক দিয়া। এটা আপনার কাছে বিনীত আবেদন, এটা
সবচেয়ে বড় কথা ম্যাডাম, এখানে বসবাসের অযোগ্য হয়ে
ম্যাডাম, আমি কিছু সাফারার
আমরা বুঝে
গেছে,
ম্যাডাম আমি একটু কয়েকটা
ফেলছি, বুঝছি।
অযোগ্য হয়ে গেছে।
যা বলছে তার বাইরে বলেন।
সাফারার লোকের কথা বলতে চাচ্ছিলাম, ঠিক আছে? আমার এলাকাটা হচ্ছে কাজলা। বলছি ধন্যবাদ ম্যাডাম আগে আপনাকে, আপনি আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আমাদের এলাকায় কয়েকটা বাচ্চা এমনভাবে অসুস্থ হয়েছে, আমি সেই গল্পটা আপনাকে একটু শোনাতে চাচ্ছি। কিছুদিন আগে তিন মাস একটা বাচ্চার, ঠিক আছে, ওনার হার্টে প্রবলেম, ও হচ্ছে যে হার্ট ফাউন্ডেশনে দেখাতে গিয়েছে। ও যখন এই ধোঁয়াটা হয় তখন ও ধোঁয়া নিতে পারে না, পাঁচ মিনিট পর্যন্ত তার ইয়া বন্ধ হয়ে থাকে, শ্বাস নিতে পারে না, ঠিক আছে। এবং এটা এমন একটা পর্যায়ে গেছে এখন ওই ওর বাবা হচ্ছে রিক্সা চালায়, ওর প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা লাগবে তার এই অপারেশন করাইতে। এই বাচ্চা এরকম আরো দুইটা বাচ্চার কন্ডিশন আছে যারা এই ধোঁয়ার কারণে এরকম অসুস্থ হয়ে গেছে। এবং এটা ডাক্তারদের আমাদের আমাদের কাছে সব ধরনের প্রুফ আছে, রিপোর্ট টিপোর্ট সব আছে।
আমি আমি আচ্ছা আমি আমি বুঝি, আমি আমি একটু এবার আমরা একটু বলি। প্রস্তে প্রস্তে আপনার পলিথিন আর প্লাস্টিক বসে আছে। এখন এইখানের সমস্যা আর আমিন বাজারের সমস্যা একই রকম। এই এই জায়গাটা আমরা নিয়মিত পরিদর্শনে রাখবো, কখনো পরিবেশ, কখনো দক্ষিণ সিটি কর্পোরেশন, কখনো স্থানীয় সরকার। আমি রাজউককেও বলার চেষ্টা করব, কিন্তু যেই কমিটিটা একটা করে দেব সেখানে আপনাদেরকেও আমরা সাথে রেখে দেবো। হ্যাঁ, আর সীসা ব্যাটারি পড়ে যদি সীসা কেউ বের করার চেষ্টা করে, আপনারা দেখেছেন আমরা কিভাবে অভিযান করেছি, আপনারা আমাদেরকে জানাবেন। আসলে কখনো তো আইনের শাস্তির মুখোমুখি কেউ পড়ে না, এই সবাই মনে করে আচ্ছা কয়দিন করবো তারপর আবার এটা করতে, এটা আমরা করতে দেব না। আর ফায়ার হাইড্রেন্টের সমস্যাটা উনি তুলেছেন, সমাধান করতে চাইলে সমাধান করা যাবে। উনারা আর আগুন লাগাবেন না, আর যেখান থেকে আগুন লাগায় আপনি দেখেন, ভাই ওইটা না, আপনি ওনার সাথে কথা বলে দেখেন, সেটা আপনি বন্ধ করে দিয়ে আসবেন, অথবা তাদেরকে আপনার আইনের মুখোমুখি করতে হবে, এটা তো হবে না। হ্যাঁ, আজকে আমাদের সাথে আমাদের উত্তরের প্রশাসক মহোদয় আছেন, আর দক্ষিণে যিনি বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে আছেন উনিও আছেন।
আসলে বর্জ্য কালেক্ট করে রাখা ব্যবস্থাপনার দায়িত্ব পরিবেশ মন্ত্রণালয়ের না, এটা হচ্ছে স্থানীয় সরকার এবং সিটি কর্পোরেশনের, ঠিক আছে? কিন্তু এটা যেহেতু পরিবেশ দূষণ করছে সেজন্য এটা আমার দায়িত্ব। এখন উনি ওনার নিজের মুখেই বলবেন যে ওনারা কি ব্যবস্থা নেবেন। আপনারা আমাকে ইমেইলে জানিয়েছেন যে ব্যাটারি পোড়ানো হয়, আমি লোক পাঠিয়েছি পরিবেশ থেকে, পাঠিয়েছি না?
হ্যাঁ হ্যাঁ
ব্যাটারির ওটা আপনাদেরকে সাথে নিয়ে বন্ধ হয়েছে। আবার যখন পোড়া, যদি পোড়াবার ধৃষ্টতা দেখায় আবার জানাবেন, আপনাদের তো ওর নাম্বার আছেই, যে ম্যাজিস্ট্রেট এসেছিল তাকে ফোন করবেন, আবার এসে বন্ধ করা হবে। এবং যারা করে সে সমস্ত কারখানার আমরা দরকার হলে মালিকদেরকে ধরবো। দুইটা আপনি বলেছেন যে দুইটা স্টিল মিলের কথা, আমি দুইটা স্টিল মিলের নাম নিয়েছি, আমি গিয়ে দেখবো ওদের পরিবেশগত ছাড়পত্র আছে কিনা। যদি ওরা ছাড়পত্র মেনে চলে তো চলবে, যদি ছাড়পত্রের একটা নিয়ম ওরা ব্যত্যয় ঘটায় আমরা সেটা আইনি ব্যবস্থা নেব। এখানে একটা কথা বলি, আমাদের যিনি রুবিনা আছেন উনি আমাকে বলেছেন যে অলরেডি ওদেরকে বন্ধের নোটিশ রেডি করা হয়েছে, কালকে অফিস খুললেই ছেড়ে দেওয়া হবে। এখন এইখান থেকে আপনাদের চূড়ান্ত দাবিটা হচ্ছে যে এইখান থেকে এটা সরিয়ে নিতে হবে। আসলে মানুষেরকে অত্যাচার করার যে কত কায়দা আছে এটা এইখানে না আসলে আপনি বুঝবেন না, আমিন বাজারে না গেলে আপনি বুঝবেন না। হ্যাঁ, কিন্তু এটা চলতে পারে না। কিন্তু এটা যদি আপনি আমাকে পাঁচ দিনে বলেন আমি পারবো না সমাধান করতে। আমি যেটা আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে আপনি আসলে সামনে আপনি বলেন যে আগুনটা নিভাতে আপনি কি করতেছেন এবং কয়দিনের মধ্যে আগুন নিভাবে। এখানে যদি কোনো ব্যাটারি থাকে, শোনেন আপনাদের কিন্তু সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন থাকে, তো ব্যাটারিগুলো সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন থেকে আলাদা করে প্রপারলি ব্যাটারি রিসাইকেল করে এমন জায়গায় পাঠিয়ে দিবেন, ব্যাটারিগুলো এখানে আসতেই পারবে না, ওই ব্যবস্থাটা নিতে হবে। হ্যাঁ, আর একটা হচ্ছে যে আমার মন্ত্রণালয়ের লোকবল কম, তাদেরও কম, তাদেরও কম, কিন্তু সবাই এক হলে তার কম থাকে না। তাদের ম্যাজিস্ট্রেট, আমার ম্যাজিস্ট্রেট, রাজুকের ম্যাজিস্ট্রেট, দক্ষিণের ম্যাজিস্ট্রেট মিলে কাজ করলেই তার লোকবল কম থাকে না। হ্যাঁ, এইখানে আপনাদের এখান থেকে সরিয়ে নেওয়ার দাবিটা আপনারা নিজেরাই বলেছেন যে এটা সময় লাগবে, কিন্তু আসলে আপনার এখানে যে অবস্থা হয়েছে আমি সরাই আর কোথায় নেব? সেখানকার মানুষ তো বলবে আমার এখানে এসেন না।
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.